তিনি বিজেপির ক্যান্ডিডেট ছিলেন রেখাপাত্র ওনাকে উইনার ডিক্লেয়ার করা হবে ইলেকশন পিটিশন ফাইল করা হয়েছে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে পাত্র যেটি ফাইল করেছেন যিনি কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন সেই ইলেকশন পিটিশনটি আজকে শুনানির জন্য এসছিল এবার রাজ্য সরকার অদ্ভুতভাবে এ মামলাতে পার্টি না থাকা সত্ত্বেও একটি রিপোর্ট এই ইলেকশন পিটিশনে রাজ্য সরকার ফাইল করে তাতে আমি আদালতের আজকে দৃষ্টি আকর্ষণ করি মাননীয় জাস্টিস কৃষ্ণা রাওয়ের সামনে মামলাটি হয় আমি আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলি যে রাজ্য সরকার পার্টি না থেকেও ইলেকশন পিটিশনে একখানে রিপোর্ট ফাইল করেছে এবং রাজ্য সরকারের হয়ে এই রিপোর্টটা অ্যাফর্ম করেছে হচ্ছে রিটার্নিং অফিসার তার মানে খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে হচ্ছে যে রিটার্নিং অফিসার যিনি ছিলেন সে তো নির্বাচন কমিশনের আন্ডারে ছিলেন তো তার ইম্পার্শিলিটি বলে কিছু নেই সে নিজেকে রাজ্যের অঙ্গ হিসেবেই কনসিডার করে তাই জন্য এরকম একখানি রিপোর্ট দিয়েছেন এবং আমি বলি যে এই রিপোর্টটি আমার মামলার জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কেননা এর থেকেই বোঝা যাচ্ছে যে রিটার্নিং অফিসারের ভূমিকা কতটা পক্ষপাত দুষ্ট ছিল আদালত সেটি শুনে রাজ্যকে মানে ভৎসনা করেন এবং রাজ্যকে জিজ্ঞেস করা হয় যে আপনারা কাদের নির্দেশে মামলায় দাঁড়াচ্ছেন আপনারা তো পার্টি নন এর উত্তরে রাজ্য কিছু বলতে পারে না বলে ভুল হয়ে গেছে মিসকমিউনিকেশন হয়েছে তো আমি বারবার জিজ্ঞেস করতে থাকি যে কোন পার্টির হয়ে কার হয়ে দাঁড়াচ্ছে কেননা পার্টি তো নেই ইলেকশন পিটিশানে তো এরমভাবে হয় না তো রাজ্য রাজ্য কোনো উত্তর দিতে পারে না ফাইনালি আদালতের কাছে তারা ক্ষমা চেয়েছে ক্ষমা চেয়ে তারা ওই অ্যাফিডেভিটটা উইথড্র করেছে যদিও অ্যাফিডেভিটটা আমরা রেখে দিয়েছি এবং আমি বলেছি হচ্ছে যে রিটার্নিং অফিসারের যখন অলরেডি রেকর্ডে উনি এরকম একটা স্টেটমেন্ট অফ ফ্যাক্ট ইন্ট্রোডিউস করেছে রাজ্যের তরফ থেকে অ্যাফিডেভিট ফাইল করে ওনার তো উচিত তাহলে এটাতে রিটার্ন স্টেটমেন্ট ফাইল করার আদালত নির্দেশ দিয়েছে রিটার্নিং অফিসারকে এই মামলাতে এখন রিটার্ন স্টেটমেন্ট ফাইল করতে হবে মামলাটি পুনরায় শুনানির জন্য আমরা এই হাজি নুর যিনি ওখান থেকে জিতেছিলেন যেটা আমরা চ্যালেঞ্জ করেছি আর কি তার মৃত্যুর তথ্যটাও আজকে অ্যাপ্লিকেশনের মাধ্যমে ইন্ট্রোডিউস করেছি স্যুটটা এবার ইলেকশন পিটিশন যেটা আছে এটা শুনানির জন্য আবার জানুয়ারি মাসে কভার জানুয়ারির ওই মাঝামাঝি আবার রাখা হয়েছে মামলাটি এবার পনেরোই জানুয়ারি না হ্যাঁ তো শুনানির জন্য ওরকম সময় রাখা হয়েছে তো মামলা এবার শুনানির অগ্রগতি হবে আমাদের দৃঢ় বিশ্বাস মামলার যা মেরিট তাতে এই ইলেকশন এই রেজাল্ট সেটিসাইড হবে এবং আমাদের যিনি মক্কেল আছেন যিনি বিজেপির ক্যান্ডিডেট ছিলেন পাত্র ওনাকে উইনার ডিক্লেয়ার করা হবে নন্দীগ্রামের সোনাচুড়া গ্রাম পঞ্চায়েত যেখানে সংখ্যায় বিজেপি গরিষ্ঠ সোনাসুরা গ্রাম পঞ্চায়েতের একটি নিজস্ব সম্পত্তি ছিল যেটিকে গ্রাম পঞ্চায়েতের ওয়ার হাউস হিসেবে বা গোডাউন হিসেবে ইউজ করা হচ্ছিল দু হাজার সাল থেকে পঞ্চায়েতের ফান্ড দিয়ে সেটা তৈরি এবং পঞ্চায়েতের যেটা জমি সেই পঞ্চায়েতের জমির ওপরেই সেটি অবস্থিত যেহেতু বিরোধী রাজনৈতিক দল এ রাজ্যে ওই পঞ্চায়েতে সংখ্যা সংখ্যায় বেশি একটা অদ্ভুত জিনিস দেখা গেল হচ্ছে পুলিশ যাদের কাজ হচ্ছে অন্যায় অপরাধের প্রতিরোধ করা সেখানে রক্ষকই ভক্ষক সেটা প্রমাণ করে দিয়ে নন্দীগ্রাম পুলিশ স্টেশনের থেকে নন্দীগ্রাম সোনাচু সোনাচূড়া পুলিশ আউটপোস্ট বলে হঠাৎ করে অগস্ট মাসের মাঝামাঝি এই পঞ্চায়েতের গোডাউনের দখল নিয়ে নিল হচ্ছে পুলিশ পঞ্চায়েতের তরফ থেকে বহুবার বিভিন্ন জায়গায় অনুরোধ করা সত্ত্বেও কোনো রকমের সুরাহা হচ্ছিল না তারপরে দেখা গেল যেহেতু যারা রাজ্যের শাসক দল তাদের তারাই সংখ্যায় এখানে বেশি আর কি পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদে জেলা পরিষদ এবং পুলিশ এবং রাজ্য বেসিক্যালি তারা দুজনে একত্রিত হয়ে প্রাণপণ চেষ্টা করতে শুরু করলো পঞ্চায়েতের থেকে পঞ্চায়েতের এই জমি নিয়ে নেওয়ার জন্য বেদখল করার জন্যে সেই বিষয়টিকে চ্যালেঞ্জ করে একটি মামলা করা হয়েছিল পঞ্চায়েতের তরফ থেকে আজকে মামলাটি শুনানি হয় আজকে মাননীয় জাস্টিস অমৃতা সিনহার কাছে আদালতের কাছে আমরা আমাদের বক্তব্য পেশ করি আমরা সমস্ত তথ্য এবং কাগজ দেখিয়ে বলি যে পুলিশ এরকমভাবে অনৈতিক কাজ করছে পুলিশ এই জিনিস করতে পারে না রাজ্যের তরফ থেকে তখন বলা হয় যে না এটা নাকি বহু পুরোনো মানে দু হাজার সাল থেকে নাকি পুলিশ আউটপোস্ট হিসেবে ইউজ করা হচ্ছে সোনাসোরা পুলিশ আউটপোস্ট হিসেবে কিন্তু পিকিউলারলি রাজ্যের যে রিপোর্ট আদালতের কাছে আজকে পেশ করা হয় তাতে এক জায়গায় লেখা ছিল আমরা লিখেছিলাম ছ তারিখে বিডিওর কাছে অগস্ট মাসে যে এরমভাবে পঞ্চায়েতের জমি দখল করা হয়েছে পঞ্চায়েতের গোডাউন দখল করা হয়েছে তো এটাকে ইমিডিয়েটলি পুলিশকে বল বলা হোক সরে যাওয়ার জন্যে তারপরেই দেখা যাচ্ছে হচ্ছে সাত তারিখে অগস্ট মাসের একদিন পরে আইসি নন্দীগ্রাম উনি আবেদন জানিয়েছেন এসপির কাছে যাতে হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের নামে এই পার্টিকুলার গোডাউনটা যেটাকে পুলিশ জবরদখল করেছিল এটিকে ইউজ করতে দেওয়া মানে যাতে ট্রান্সফার করে দেওয়া হয় ল্যান্ড রেকর্ডসে ওইটা দেখেই আমরা মাননীয় বিচারপতির দৃষ্টি আকর্ষণ করি করে বলি হচ্ছে যে আদালতের সামনে পুলিশ এবং রাজ্য জেলা পরিষদের সাথে একটা সমঝোতা করে শিক্ষা দেওয়ার জন্য। যেহেতু বিরোধী রাজনৈতিক দল এই পঞ্চায়েত চালাচ্ছে এখানেই প্রাধান্য আর কি বিরোধী রাজনৈতিক দলের এই কারবার করছে এবং কোর্টের সামনেও মিথ্যে তথ্য ওরা পেশ করছে সমস্ত পক্ষকে শুনানি করার পরে আদালত আজকে একটি অন্তর্বর্তী আদেশ দিয়ে দিয়েছে নন্দীগ্রাম পুলিশ স্টেশনকে বলে দেওয়া হয়েছে যে কোনো রকমভাবে ওই গোডাউন কোনো পুলিশ আউটপোস্ট হিসেবে ইউজ করা যাবে না পঞ্চায়েতের জমি পঞ্চায়েতের গোডাউন পঞ্চায়েতই ইউজ করবে আরও তার সাথে আমরা যেটি আরও একটি আবেদন করেছিলাম কেননা আজকে প্রথমভাবে আমাদের প্রথমবারের জন্য আমাদের নজরে আসে যে সাতই অগস্ট এরকম একটা ল্যান্ড রেকর্ড ট্রান্সফার করার জন্যে পুলিশের তরফ থেকে এসপির কাছে একটা এ গেছে আপনার রিকোয়েস্ট গেছে তো সেটাও যাতে কোনোরকমভাবে এফেক্ট না দিতে পারা যায় সেই বিষয়ক আজকে মাননীয় আদালত একটি অন্তর্বর্তী আদেশ জারি করেছেন আগামী জানুয়ারি মাসে শুরুর দিকে আবার মামলাটি শুনানি পনেরো তারিখে আবার শুনানির জন্যে আসবে